তাপদাহে পুড়ছে পুরো ইউরোপ। পর্তুগাল, স্পেন, ফ্রান্স এবং ইটালি সহ ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে গরমে বা তাপদাহে পুড়ে যাচ্ছে। কোথাও কোথাও দেখা যাচ্ছে দাবানল, কোথাও কোথাও দাবানলে দেখা যাচ্ছে। এছাড়াও অন্তত ইটালির অন্তত 20টা শহরে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তুর্কিতে অন্তত 50,000 মানুষ ডিসপ্লেস হয়েছে এই তাপদাহ এবং দাবানলের জন্য। ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। ফ্রান্সে বিভিন্ন জায়গায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। স্পেনে কোথাও রেড অ্যালার্ট, কোথাও জারি করা হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। সুতরাং পুরা ইউরোপে চলছে তাপদাহ, পুড়ে যাচ্ছে সারা ইউরোপ। এই যে এই পুড়ে যাচ্ছে বা এই যে এত গরম, এত তাপদাহ, এই তাপদাহটা আগে ইউরোপে কখনো ছিল না। প্রতিনিয়ত আমাদের যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে প্রতি বছর কিছু না কিছু ক্ষেত্রে, কোনো না কোনো ক্ষেত্রে এই তাপদাহটা বাড়ছে। এই ওয়েদার চেঞ্জের সাথে যখন তাপদাহ বাড়ছে, বুঝতে হবে যে তাপদাহটা শুধু ইউরোপে বাড়ছে না, সারা পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এই বেড়ে যাওয়া তাপমাত্রা একটি অশনি সংকেত আমাদের জন্য। সুতরাং আমাদের আগামী ফিউচারের জন্য, পুরো পৃথিবীর আগামী ফিউচারের জন্য এই তাপদাহটা ভয়াবহ রকমের ক্রাইসিস তৈরি করতে পারে। যদি এই তাপদাহ বাড়তে থাকে এবং বরফ যদি গলতে থাকে, তাহলে এই সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাবে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে গেলে পৃথিবীর নিম্ন অঞ্চল, বিভিন্ন দেশের নিম্ন অঞ্চল ডুবে যাবে। সুতরাং এই যে তাপদাহ বাড়ছে, এই তাপদাহটা যে শুধুমাত্র আমাদের বা আমরা যারা ইউরোপে এখন বসবাস করছি আমাদের জন্য যে ক্ষতিকর তা নয়, এই পুরা পৃথিবীর জন্যই এটা ক্ষতিকর। সুতরাং আমাদেরকে আরও এই তাপদাহর বিষয়ে আরও সচেতন থাকতে হবে, আমাদেরকে গাছ লাগাইতে হবে, প্রকৃতির সাথে আরও আমরা প্রকৃতিকে টোটালি বৈরিতার চোখে দেখি, আমরা এই প্রকৃতিকে আরও বন্ধুসুলভ এবং প্রকৃতির সাথে মিশে যেতে হবে। অর্থাৎ এই যে প্রকৃতির আমরা গাছ কেটে উজাড় করে দিচ্ছি এবং প্রকৃতির বিভিন্ন ধরনের গ্যাস, তেল সহ খনিজ পদার্থ উত্তোলন করছি বিভিন্ন কারণে, এবং এগুলো যে ইউজ করা হচ্ছে, গাড়িতে যে ইউজ করা হচ্ছে, এই সব কারণে, এই কালো ধোঁয়া সহ এই সার্কমস্টেন্স বিভিন্ন কারণে পৃথিবী যেমন এগিয়ে যাচ্ছে, এসব কারণেই এই তাপদাহ বাড়ছে, প্রকৃতি বৈরী আচরণ করছে। সুতরাং প্রকৃতি যে বৈরী আচরণ করছে, এই বৈরী আচরণ করার কারণই আমরা। সুতরাং আমরা যদি প্রকৃতিকে ঠিক না করি, তাহলে প্রকৃতি তার মতো করে ব্যবস্থা নিবে, এটাই পৃথিবীর নিয়ম। সুতরাং আমাদেরকে আরও সচেতন হতে হবে। এবং এই তাপদাহে যে পুরা ইউরোপ পুড়ছে, আজ ইউরোপ পুড়ছে, কাল বাংলাদেশ বা অন্যান্য কান্ট্রিতে আমরা জানি যে আমাদের দেশেও প্রচুর তাপদাহ আছে। কিন্তু যখন আমরা ছোটবেলায় দেখেছি যে আমাদের দেশে যখন তাপদাহ ছিল তখন ইউরোপে কিন্তু এত তাপদাহ ছিল না, এত গরম ছিল না। সেই ইউরোপ আমরা যখন প্রথমে এসেছি তখনও দেখিনি এত গরম, তখনও সেই ইউরোপ আজকে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। সুতরাং আমাদেরকে আরও সচেতন হতে হবে এবং এই তাপদাহে প্রচুর পরিমাণে ঠান্ডা পানি খেতে হবে এবং যতটা সম্ভব নিজের শরীরের দিকে যত্ন নিতে হবে। আমরা জানি যে এই তাপদাহের কারণে, এই অতিরিক্ত গরমের কারণে শরীরের ডিহাইড্রেশনের তৈরি হয়। সুতরাং আমাদেরকে লেবু জাতীয় বা পানীয়, বিভিন্ন ধরনের পানীয় খেয়ে শরীরের যে ঘর্মাক্ত শরীর যে ঘেমে যাচ্ছে, এর যে লবণ বেরিয়ে যাচ্ছে শরীর থেকে, এই বিষয়গুলো আরেকটু সচেতনতার সাথে আমাদের শরীরের দিকেও খেয়াল রাখতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য একটা বিষয় নিয়ে অন্য এক সময় কথা বলবো। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।